তুমি আমার প্রাণের সখী গো, ও সখী চলো মায়ের কাছে, সখী চলো মায়ের কাছে।
বেহুলা, মা বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি মা?
মায়ে মোদের ডাকছে সখী গো, ও সখী ওই না প্রাসাদ থেকে, সখী ওই না প্রাসাদ থেকে। কি কারণে ডাকছো আমায় গো, ও মাগো বলো না খুলি, আমাগো বলো না খুলি। তোমার না ডাক শুনিয়া গো, ও মাগো এলাম মোরা সবাই, মাগো এলাম মোরা সবাই।
বেহুলা, তুমি এতক্ষণ কোথায় ছিলে মা?
এতক্ষণ সখীদেরকে নিয়ে ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
ওরে মা, সারাদিন শুধু খেলাধুলা করলেই হবে? এদিকে তোমার শরীরের কি অবস্থা হয়েছে দেখেছো?
কেন মা?
চলো আমি তোমাকে অনেক সুন্দর করে গরম জল করে চান করিয়ে দেব।
ও মা শোনো না, তোমাকে একটি কথা বলার ছিল।
কোনো কথা নয় মা, চলো আগে চান করে নেই,
আগে আমার কথাটা শোনো না,
চান করার শেষে সব শুনবো।
আগে না শুনলে আমি যাব না।
ঠিক আছে, বলো দেখি
সখীরা কি বলছিল জানো?
কি বলছে।
বলছিল সখী অনেকদিন হয় সানবন্ধার ঘাটে।
বেহুলা, এ কথা তুমি কেমন করে বললে? আর তুমি কেনই বা ভাবলে আমি তোমাকে ওই সানবান্ধা ঘাটে যেতে দেব? আমি তোমাদের কিছুতেই ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না।
আমি বলিনি তো
বেহুলা, আমি যখন তোমাকে বলেছি আমি তোমাকে সানবান্ধা ঘাটে যেতে দেব না, তো যেতে দেব না।
মা, দাও না, সবাই বলছে যাই।
বলছি তো, তুমি সাঁতার জানো না, তাই বলছি এত জেদ করো না। আমি তোমাকে কিছুতেই ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না, না, না।
হাই গো বিদায় নলবি দাই দে এন প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না মারে।
হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিহিদাই, মাগো যাব স্নান গো রীতে। হাই গো হাতে ধরি পায়ে এ মাগো, হাই গো ফিরে এসে দেখি ই যেন মাগো মাগো তোমার মুখে হাসি। যেতে দেবে না,
কেন এত জেদ করছো? বলছি তো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করে দেবো, চলো।
আমি তোমার সঙ্গে কথাও বলবো না, খাবো না।
না না বেহুলা, এত রাগ করো না মা। শোনো, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
কি শর্ত?
তুমি যখন যাবে তোমার সখীদের নিয়ে যাবে, আর তুমি কিন্তু বেশি জলে নামবে না, মনে থাকবে তো? তবে যাও মা।
মা আরেকটি কথা, তোমার কলসিখানা নিয়ে যাব।
আবার কি কথা? বেহুলা, আমি যে তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না, তার কারণ ওটা তোমার ঠাকুমার হাতে গড়া মাটির কলসি।
কেন দেবে না? চুরি করে নিয়ে যাব।
না মা, চুরি করতে নেই। ঠিক আছে, তুমি যখন বলছো তবে নিয়ে যাও, কিন্তু মা মনে থাকবে তো কলসিটি যেন না ভাঙে।
ভাঙবে না
খেলা ছলে ভাঙবে না তো?
একটুও না, সত্যি।
সত্যি? সখী, আমার কলসিটি নিয়ে এসো। বেহুলা, এই নাও তোমার কলসি।
ঠিক আছে,
ঠিক আছে, তা নয় ঠিক আছে, কিন্তু একটি কথা মনে রাখবে, আমার যেমন কলসি আমার তেমনটি কিন্তু চাই, তা না হলে আমি যে অনেক কষ্ট পাবো মা।
তোমার চ্যাপটা করছি, চ্যাপটা এনে দেবি। সখী, এবার চল আমরা সানবন্দার ঘাটে যাই।
জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাইলো সখী, আমরা ঘাটে যাইলো কমলা, আমরা ঘাটে।
আমরা বরং কিছুক্ষণ অন্য ঘাটে গিয়ে বসি ফেলি।
ঠিক আছে লুকাই, ওটা হচ্ছে চান করবে।
ঠিক আছে, তাহলে মনের মতো করে স্নান করো, আমরা কিন্তু যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
এটা তোমরা ডরাবা?
না, আমরা ভয় পাই না।
ডরাইলে ওই যে চাচারে ডাক দিয়ে ওই যে বই দিচ্ছে।
ঠিক আছে, তুমি চলে যাও।
চাচা খুশি, চাচা খুশি হয়েছে।
ও বেলা সাবান মাখে গাই রে, ওরে আহারে সুন্দর বেলা।